এটা রাখার জায়গা।
আগে দেখো, আগে ঘটনাটা বোঝো, তারপর যদি মনে হয় হ্যাঁ এই কমেন্টটা করা উচিত করো। তুমি তো সেই আর পাঁচজন ফালতু যারা ভিডিওতে কমেন্ট করে তাদের মতন হয়ে গেলে।
ফোড়নে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল থেকে ঝলমলে আকাশ, মানে খুব সুন্দর একটা আকাশ, পুজোর আগে যে আকাশটা থাকে সেরকমই একটা আকাশ। তা আমার মনটাও আজকে বেশ ভালো আছে। আর বাড়িতে জানো তো বন্ধুরা, আমি এখন একা আছি। রূপক গেছে বাজারে আর ছেলে কলেজ বেরিয়ে গেছে। আর সকাল থেকে লোডশেডিং, মানে কারেন্ট নেই। আর সেই কারণে মানে এখন ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা নাগাদ টাইম কলের জল চলে আসে, সেই জলটা এখনও আসেনি। তা কখন আস আসবে সেই অপেক্ষায় আছি। আর রূপক বাজার থেকে আসবে সেই অপেক্ষায়ও আছি, কারণ বাজার থেকে কি আনবে। আর ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো এখন আমি একটু করব। আর কালকে কিছু জামা কাপড় আছে সেগুলো বাইরে মেলে দিয়েছি। আর বাইরের আকাশটা দেখো বন্ধুরা কত সুন্দর। তা বেশ কিছু কাচাকুচিও রয়েছে। আর আমার তো এটা ডেলিকার কাজ, তোমরা সকল বন্ধুই জানো। তা ওগুলোও করব। তা এখনও সেইভাবে কাজ হয়নি। আমি এখন যে ঘরের যে কাজগুলো আছে সেগুলো একটু সেরে ফেলবো। তা ব্লগটা দেখতে থাকো। আশা রাখছি।
যেমনি রোদ্দুর তেমনি গরম। তা রূপক বাজার থেকে চলে এসছে, আর এদিকে একটু সুজির গোলা রয়েছে, এটাই রূপককে একটা গোলা রুটি বানিয়ে দেবো। আর পাউরুটিও রয়েছে, পাউরুটিটা আমি খাই কি রূপক খায়, বা আমি গোলা রুটি খাই কি খায়, তা গোলা রুটিটা বানাই দেখি। তা যাই হোক, বাজার থেকে কি এনেছে চলো একটু দেখে নিই। আর সবজি কি এনেছে দেখি। এখানে ঝিঙে রয়েছে, পটল রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এদিকে কুমড়ো, টমাটো, আর এদিকে পেঁয়াজ, না পেঁয়াজ নয় সরি, এটা আপেল। তা এই হচ্ছে সবজি বাজার। ফ্রিজে একটু পেঁপে আছে আর মূলো আছে। তা মূলোটা আজকে কিছু করব না, পেঁপে ভাতে দেবো। আর মাছ কি এনেছে চলো একটু দেখি। এদিকে মাছ এনেছে, কি মাছ দেখি, খুব সম্ভবত পাবদা, ডবল প্যাকেট করে নিয়ে এসছে বাবু। আর এর মধ্যে পিঁপড়েও ধরে গেছে, পিঁপড়েদের আর কাজ নেই। হ্যাঁ পাবদা নিয়ে এসছে। আর ছেলে মাছ নিয়ে ঝামেলা করে, সেই কারণে ছেলের জন্য মনে হচ্ছে একটু মাংস নিয়ে এসছে। মাছ খেতে চায় না, ওর মুড মর্জি, মাছ কখনো খায় কখনো খায় না। তা অল্প একটু চিকেন, এই দেখো পিঁপড়ে ধরে গেছে।
আর রূপক যখন বাজারে গেছে সেই ফাঁকে আমি তিনখানা চাদর কেচে দিয়েছি, আরও কিছু ভেজানো আছে। রূপক বললো তুমি যাও আমি কেচে দিচ্ছি। তা তিনটে চাদর বাইরে মেলেও দিয়েছি। আর কি পরিমাণে ঘামছি দেখো। এই দেখো বন্ধুরা, তিনটে চাদর কিন্তু মেলে দিয়েছি বাইরে। এদিকে একটাই গোলা রুটি হয়েছে, আর চাটুতে একটু বাটার দিয়ে মানে রুটিগুলোকে একটু সেঁকে নিচ্ছি, একদম হালকা বাটার দিয়ে। আর এইভাবে যদি পাউরুটিটা সেঁকা হয় না, আমার খেতে খুব ভালো লাগে।
এখন বাজে সাড়ে তিনটে, আর এখন সুস্মিতা স্নান করে সবে ঘরে ঢুকলো। আর এই দেখো ঢুকেই স্কিন ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তার দুপুরের। আর আজকেও প্রচুর কেচেছে, আমি তো বারণ করে করে পারি না। এই দেখো বৃষ্টি, সকালে রোদ্দুর ছিল, বিছানার চাদর সাতখানা কেচেছে, মানে রোদ্দুর সকাল থেকে ছিল, তারপরেই এই কি বলবো দুটো নাগাদ হঠাৎ মেঘ কালো করে এসে বৃষ্টি সেইভাবে হয়নি কিন্তু হয়েছে এক ফসলা, তা সেগুলো সব ঘরে মেলে দিয়েছে।
সাতখানা সাতখানা চাদর কেচেছি, সাতখানা।
আর
ঘরের এই সমস্ত তাড়না করতে করতেই তো এত বেলা বেলা হয়ে গেল। সকাল সকাল উঠেও কোনো কাজে দিল না। তা ওই কারণে তোমাদের সাথে এতক্ষণ কোনো ক্লিপ শেয়ার করে উঠতে পারিনি। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এত বেলা হয়ে গেছে বলে মাথায় সেইভাবে জল দিইনি, মানে গা ধুয়ে এসেছি। আর
আর আমাদের এখনো পর্যন্ত খাওয়া হয়নি, মানে আমার তো খিদেতে পেটেতে ছুঁচো একদম ডন মারছে।
আমারও তাই সেম।
তা কখন খেতে দেবে, আমি আর পারছি না, আমার এত খিদে পেয়েছে।
দেবো দেবো। ও তার মধ্যে আরো দেরি হয়েছে কেন বন্ধুরা তোমাদের বলছি, লোডশেডিং ছিল, জল অনেক দেরি করে এসছে, এবার সরু হয়ে জল এসছিল, সেই কারণে এতগুলো চাদর ধোয়া কাচা মেলা, তার মধ্যে বৃষ্টি আসলো, সেগুলো তোলা, সেগুলো আবার পাট পাট করে ভাব মানে শুকো দেওয়া, আগের দিনে জামা কাপড় গুছিয়ে রাখা, ঘরের তো কম কাজ নয়, সবটাই তো একা হাতে সামলাতে হয়, সেই কারণেই আরো দেরি। খিদে পেলে আর কি করবো, ছেলে এখনো আসছে না, মানে আসেনি, ছেলে তাড়াতাড়ি আসার কথা ছিল কিন্তু এখনো ওদের ছুটি হয়নি। তা আমি ওই কারণেই ছেলের জন্যই একটু ওয়েট করে করে মানে রয়েছি যে একসাথে আসলে একসাথেই খাবো। তা এখনো তো আসেনি। এবার আমাকে বলে গেল মা আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কিন্তু কারণবশত তাড়াতাড়ি ছুটি হয়নি, এখনো ক্লাস হচ্ছে ওদের।
আমাদের দুপুরের মেনু পেঁপে সেদ্ধ,
হুম, ওটা মাখা হচ্ছে।
মাখা হচ্ছে তেল দিয়ে আর নুন দিয়ে।
হুম হুম
আর আমার এত খিদে পেয়েছে বলে আমি এক টুকরো পেঁপে নিয়ে শুধু শুধুই খেতে শুরু করে দিয়েছি। আর এদিকে পাবদা মাছের ঝাল, ওহ, আর আজকে পুরো দিশি পাবদা পেয়েছি। আর এদিকে ছেলের জন্য চিকেন।
কি ব্যাপার, এখানে চুপচাপ মন খারাপ করে বসে আছো মনে হচ্ছে?
মন খারাপ না, এমনি বসে আছি। ছেলেটা এখন ছেলেটা এখনো ফিরলো না, ওই কারণে বসে আছি।
লাইটটা জ্বালাও। আর ছেলে ফিরলো না, ছেলেকে তো ফোন করলে তুমি, কি বললো?
বললো আসছি। আসলে ওর আসার কথা ছিল সেই একটা দশ পনেরো নাগাদ, এখন পৌনে ছটা বাজে, এখনো আসেনি। আসলে ওদের টিচার্স ডে নিয়ে কিছু মানে মিটিং ছিল, মানে দু দুটো মিটিং অ্যাটেন্ড করতে হয়েছে, একটা টিচারদের সাথে আর একটা যারা সিনিয়র ছিল সেই সিনিয়র দাদাদের সাথে। মানে টিচার্স ডে উপলক্ষে কি কি করবে না করবে সেই সমস্ত প্ল্যানিং নিয়ে একটা মিটিং। তা সেই কারণেই এত লেট। তা এসে পড়বে, রাস্তায় আছে।
ব্যাস, তা তো টেনশনের কি আছে, না টেনশন না করে এটা খাও।
এই
ধরো
তোর আমার ভালো লাগছে না এখন,
এই, তুমি আর আনতে বলবে না ফল আমাকে, আর আনবো না কোনোদিন। দেখো আরো আগে খাওয়া উচিত ছিল তোমার।
ভুলে গিয়েছিলাম তো কি করব, সবসময় কি মনে থাকে? বেশি বেশি একেবারে।
না বেশি বেশি করবে না, এনে ফল তো আমি আনতে চাই না ওই কারণে, এনে তো পচে নষ্ট হয়।
হ্যাঁ ওই দেখো বন্ধুরা, ফল খাওয়াতে চায় না, দেখেছো বন্ধুরা? আমি বলে বলে
হুম, পচে পচে নষ্ট হয়, পয়সা যা, পয়সা কি মানে গাছে ফলে?
হুম একদম খুব। এটা আপেল,
কি
অ্যাপেল
অ্যাপেল, অ্যাপেল ঠিক আছে,
খাওয়া আপেল। তোমার সন্ধ্যের চা খেয়ে বিছানাতেই চায়ের কাপগুলো পড়ে আছে। আর তুমি যে চিড়ে এনে, মানে এটা রাখার জায়গা,
আমি তোমার হাতে দিয়েছি, আমি তো,
চিড়ে শুধু আনতে বলিনি, চিড়ের সাথে বাদাম আনতে বলেছিলাম, কিশমিশ।
তুমি ওটা দেখেছো ভালো করে? দেখো, এই দেখো,
এরম ভাবে কি দেয় গো?
এই দেখো, এই দেখো, না দেখে কথা বলবে না, না দেখে, না জেনে, না বুঝে কোনো কমেন্ট পাস করবে না।
এটা এটা রাখার জায়গা,
আগে দেখো, আগে ঘটনাটা বোঝো, তারপর যদি মনে হয় হ্যাঁ এই কমেন্টটা করা উচিত, করো। তুমি তো সেই আর পাঁচজন ফালতু যারা ভিডিওতে কমেন্ট করে তাদের মতন হয়ে গেলে।
সেটা কথা না, কিন্তু
শুরু আর শেষ দেখলো, দুম করে একটা কমেন্ট করে দিল, মাঝখানে কি হয়েছে ঘটনাবলী জানলোই না।
তুমি এইভাবে এনেছো কেন? আর বিছানাটা, না না সেটা তো ঠিক আছে, কিন্তু বিছানাটা কি রাখার জায়গা?
আমার এই ধরনের জিনিসগুলো পছন্দ হয় না। সেটা সেটা বলতে পারো, বিছানাটা রাখার জায়গা নয়, কিন্তু আমি এনে রেখেছি,
বিছানাটাকে কি করে রেখেছো দেখো,
হবেই, কিছু করার নেই, অত শো অফ করতে পারবো না।
কেন হবে?
বিছানায় থাকবো, বিছানার চাদর একটু কুচকাবে না, এটা কখনো হতে পারে না।
ঠিক করো, ঠিক করো সেটা।
সেটা বলতে পারো। তুমি কি অর্ডার, না না তুমি এটা কি অর্ডার করলে না মানে ইয়ার্কি করে বললে না সিরিয়াস বললে, কোনটা?
কোনটা বললে খুশি হবে?
তুমি কোনটা বলেছো আগে বলো।
না, কোনটা বললে খুশি হবে বলো?
হ্যাঁ,
কোনটা বললে খুশি হবে?
তুমি আগে বলো কোনটা বলেছো আগে, খুশির ব্যাপার না।
আমি অর্ডার করলাম, ওটা ঠিক করো।
ঠিক আছে, আমি ইয়ার্কি পছন্দ করি না।
যা ঠিক করো। তোমরা তো তখন দেখতেই পেলে রূপক চিড়ে নিয়ে এসেছিল। আর চিড়ে দিয়ে কি হচ্ছে না, চিড়ের পোলাও হচ্ছে। আর আমার বাড়ির আজকে সবারই আবদার ছিল যে আজকে রাতে যেন চিড়ের পোলাও বানানো হয়, আর সেটাই রাতে খাওয়া হবে।
আচ্ছা, এই যে পোলাওটা বানাচ্ছ, পোলাও তো একটু হলুদ টাইপের হয়, তাই সাদা কেন?
না, এটা সাদা পোলাওই, ঘিয়ের সাথে হলুদটা ঠিক আমার মনে হয় যে মানানসই হয় না, তাই আমি এটা হলুদ ছাড়াই বানাই। আর এই পোলাওটা বানাতে গেলে কিন্তু মোটা চিড়ের দরকার হয়, পাতলা চিড়ে দিয়ে কিন্তু চিড়ের পোলাওটা ভালো হয় না। আর আমার বাড়িতে তো সবাই এই চিড়ের পোলাওটা খেতে খুব ভালোবাসে। তা এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কিশমিশ আর বাদাম, আর কিচ্ছু না।
আর কি কি দিয়েছো এতে, কি কি দিয়েছো একটু বলো।
ডিমটা দিলে আমার ভালো লাগে না, তাই আমি ডিমটা দিইনি। আর ফোড়নে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। তা এই হচ্ছে ফোড়ন। আর তার প্রথমে আদাটাকে ওই ফোড়নটা দেওয়ার পর আদাটাকে আর কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পর তারপরে পেঁয়াজটাকে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজিনি, এই রকম ভেজেছি, দেখো একটু সাদা সাদা ভাজা। তার আগে আলুটা ভেজে তুলে রেখেছিলাম। তারপরে চিড়েটা ধুয়ে নিয়ে পুরো চিড়ে আলু দিয়ে একসাথে মিক্স করে নুন মিষ্টি আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তা আমার চিড়ে পোলাও পোলাওটা প্রায় হয়েই এসছে। তা এবার সবাইকে গরম গরম পরিবেশন করব। আর একটু বেশি করেই বানিয়েছি, কালকে একটু টিফিনে ছেলেকে কলেজেও দিয়ে দেবো, কারণ ও বাড়ি থেকে বেরোয় নটা দশ নাগাদ। অত সকালবেলা সত্যি কথা বলতে গেলে উঠতে একটু প্রবলেমই হচ্ছে, কটা দিন একটু না গেলে মানে ঠিকঠাক অ্যাডজাস্ট হবে না, কারণ একটু দেরি করে ওঠার অভ্যাস ছিল, এখন অনেকটাই সকালে উঠতে হচ্ছে। তা কদিন একটু অভ্যাসটা তৈরি হয়ে গেলে আশা করি আবার সকালে উঠতে পারবো। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তা আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।